محمد وعلى آل سيدنا مولانا محمد سيد الكونين ختم المرسلين، سيد الكونين ختم المرسلين، آخر آمد بود فخر الأولين. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. আলহামদুলিল্লাহ, মহিয়ান গরিয়ান রব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া জ্ঞাপন করছি, যেই মহামনিব আমাদেরকে এই ফিতনার যুগে বিভিন্ন সমস্যার মধ্য থেকে যাবতীয় কাজকর্ম ফেলে রেখে তার দেয়া বিধান জুমার নামাজ আদায় করার জন্য হাজার হাজার মুসলমান থেকে বাছাই করে অত্র অঞ্চল থেকে সবার আগে এখানে এসে উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন, শক্তি দিয়েছেন, এনার্জি দিয়েছেন। সেজন্য অন্তরের গহীন থেকে একবার পড়ি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজরিন, আল্লাহ যদি আমাদেরকে ভালো না বাসতেন, আল্লাহ যদি আমাদেরকে এখানে না আনতেন, আমাদের কারো সাধ্য ছিল এখানে উপস্থিত হওয়ার? রব্বুল আলামিন যদি আমাদেরকে মুসলিম হিসেবে মনোনীত না করতেন, পছন্দ না করতেন, আমাদের এই পৃথিবীতে মুসলমান দাবি করার অথবা মুসলিম হওয়ার কোনো তৌফিক কি হতো? তাহলে আমাদেরকে মুসলিম কে বানিয়েছেন? সেজন্য আবার পড়ি আলহামদুলিল্লাহ। কারণ আপনি আমি যদি মুসলমান হয়েছি এটা না, মুসলিম ঘরে জন্ম নিয়েছি এটার শুকরিয়া যদি কেয়ামত পর্যন্ত নয়, এরকমের কয়েকবার কেয়ামত হয়ে যায় আর আপনি শুকরিয়া করতে থাকেন, আমি শুকরিয়া করতে থাকি যে আমি মুসলমান সন্তান, মুসলমানের ঘরের সন্তান, তাও শুকরিয়া আদায় হবে না। কি ঠিক বলছি নাকি? ঠিক না বেঠিক? কারণ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, কুল্লু মাউলুদুন ইউলাদু আলাল ফিতরাতি ফাআবাওয়াহু ইউহাউইদানিহি আও ইউনাসসিরানিহি আও ইউমাজ্জিসানিহি। প্রত্যেক আদম সন্তান, প্রত্যেকটি কুল্লু মাউলুদ মানে প্রত্যেকটি আদম সন্তান পৃথিবীতে আসে ফিতরাতের উপর। ফিতরাতটা কি? তথা ইসলাম পালন করার, ইসলাম পালন করার সেই যোগ্যতা, সেই ক্যাপাবিলিটি, সেই সামর্থ্য নিয়েই কিন্তু পৃথিবীতে আসে আল্লাহ যখন পৃথিবীতে পাঠান। তারপরে কি? ফাআবাওয়াহু, অতঃপর তার পিতামাতা, ইউহাউইদানিহি, তাকে ইহুদি বানায়, আও ইউনাসিরানিহি, নাসারা বানায়, আও ইউমাজ্জিসানিহি, মাজুসি বানায়। কি বুঝলেন? সোজা কথা হলো, আমরা মুসলিম ঘরে জন্মগ্রহণ করেছি বিদায় আজকে আমরা মুসলমান। এখানে কেউ আছি যারা কনভার্টেড মুসলিম? অমুসলিম ছিলাম মুসলমান হয়েছি, এমন কেউ আছি? সুতরাং আলহামদুলিল্লাহ আবার পড়েন যে আমাদেরকে মুসলমান ঘরে জন্মগ্রহণ করিয়েছেন আল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহর যত শুকরিয়া আমরা করব, আল্লাহ আমাদের জন্য কি করবেন? আল্লাহ আমাদের জন্য কি নেয়ামতগুলোকে আরও বাড়িয়ে দিবেন। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলছেন, তোমরা যদি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করো, আমি তোমাদেরকে যা দিয়েছি তা নিয়ে সন্তুষ্ট থাকো, তাই নিয়ে তোমরা খুশি থাকো, তাহলে আমি তোমাদেরকে লা আযীদান্নাকুম, আমি অনেক বাড়িয়ে দেব। এটাকে গুরুত্ব দেওয়ার জন্য অ্যারাবিক ল্যাঙ্গুয়েজ তথা আরবি ভাষায় নুনে সাকিলা তথা গুরুত্ব আরোপ করার জন্য লা আযীদান্না ব্যবহার হয়। আমি আর বৃদ্ধি করে দেব, সার্টেইনলি মানে নিশ্চিতভাবে আমি বাড়িয়ে দেব। আর যদি অস্বীকৃতি অস্বীকার করো, নেয়ামতের অকৃতজ্ঞতা করো, ওয়ালা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ, তাহলে জেনে রাখো আমার আযাব কি অনেক কঠিন। মুআজ্জাজ হাজিরিন, আমরা আমি আপনাদের সামনে সূরাতু আলে ইমরানের একশো তেত্রিশ নম্বর আয়াত থেকে শুরু করে একশো তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ এই তিনটি আয়াত তিলাওয়াত করেছি। এর আলোকে কয়েকটি কথা বলার চেষ্টা করব। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল সূরাতু আলে ইমরানের একশো তেত্রিশ নম্বরে ঘোষণা করছেন, ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন।
হে ঈমানদারেরা, আল্লাহ রব্বুল ইজ্জত আমাদেরকে উদ্দেশ্য করে বলছেন, তোমরা যারা ঈমান এনেছো, আল্লাহকে বিশ্বাস করেছো, আল্লাহ রাসূলকে বিশ্বাস করেছো, পরকালকে বিশ্বাস করেছো, সব কিছুকে মেনে নিয়েছো, ওয়াসারিউ, তোমরা একটা প্রতিযোগিতার আয়োজন করো, ধাবিত হও ইলা মাগফিরা, ইলা মাগফিরাতিম মির রাব্বিকুম, তোমার প্রতিপালকের পক্ষ থেকে যেই ক্ষমা, যেই মাগফিরাত, সেই মাগফিরাতের দিকে তোমরা প্রতিযোগিতা করো। আর কিসের দিকে? ওয়াজান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। আর তোমরা ধাবিত হও, প্রতিযোগিতা করো জান্নাতের দিকে। আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, জান্নাতটা কি, জান্নাতের পরিব্যাপ্তিটা কি, জান্নাতের বিস্তৃতিটা কি, কত বড় জান্নাত হতে পারে সেটা বলে দিয়েছেন। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যার বিস্তৃতি হলো আকাশ এবং জমিনের সমান। বলেন সুবহানাল্লাহ। আর এই জান্নাত কার জন্য? আল্লাহ রব্বুল ইজ্জত যখনই কোনো কথা বলে দেন তার ব্যাখ্যাও পরবর্তীতে করে দেন। ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদু উইদ্দাত লিল মুত্তাকিন। It has been created for the মুত্তাকিন, যারা আল্লাহকে ভয় করে তাদের জন্য বানানো হয়েছে জান্নাত। তাহলে আমাদেরকে আল্লাহ এই আয়াতে কি বলছেন? আমরা যারা ঈমান এনেছি, আল্লাহকে বিশ্বাস করি, তাদেরকে আল্লাহ বলছেন যে তোমরা তো দুনিয়াতে অনেক রকমের প্রতিযোগিতা করো, খেলার আয়োজন করো, এই প্রতিযোগিতা ওই প্রতিযোগিতা, তোমাদের আসল যেই প্রতিযোগিতাটা হওয়া উচিত সেটা হলো কি, তোমার রবের পক্ষ থেকে যেই মাগফিরাত, তোমার রবের পক্ষ থেকে যেই ক্ষমার ঘোষণা দেওয়া হয়েছে সেদিকে তোমাদের প্রতিযোগিতা করা উচিত। আর কি, জান্নাতের দিকে প্রতিযোগিতা করা উচিত, যেই জান্নাতটার বিস্তৃতি হলো আসমান জমিনের থেকে আরো বড়। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আর এই জান্নাত কাদের জন্য? উইদ্দাত লিল মুত্তাকিন, তথা মুত্তাকি যারা, আল্লাহকে ভয় করে যারা, তাদের জন্যই এই জান্নাত। মুআজ্জাজ হাজিরিন, আমি বলেছিলাম আল্লাহ একটা শব্দ বললে পরের আয়াতে অথবা পরের শব্দে এটার ব্যাখ্যা করে দেন। বলেন সুবহানাল্লাহ। এর মুত্তাকি কারা? মুত্তাকিদের জন্য এই জান্নাতটাকে আল্লাহ সাজিয়েছেন, জান্নাত রেখেছেন। তাহলে মুত্তাকি কারা? মুত্তাকিদের অবশ্যই কিছু গুণাবলী তো রয়েছে। আমি বলবো নাকি কোরআন থেকে শুনবেন? কোরআন থেকে আপনারা শুনুন। আল্লাহ রাব্বুল ইজ্জত বলেন, الذين ينفقون في السراء ওয়াদ-দাররাই ওয়াল কাযিমিনাল গায়যা ওয়াল আফিনা আনিন নাস। এখানে আল্লাহ কয়েকটি গুণাবলীর গুণাবলীর কথা উল্লেখ করেছেন। এক নম্বর গুণাবলী, মুত্তাকি কারা হবে? মুত্তাকিদের গুণাবলীর মধ্যে প্রথম গুণাবলীর কথা এখানে যেটা উল্লেখ করা হয়েছে, আল্লাযীনা ইউনফিকুনা ফিস সাররাই ওয়াদ-দাররা, তথা মুত্তাকি হবে তারা যারা সুখে দুঃখে সব সময় আল্লাহর রাস্তায় কি করবে? তার সম্পদ থেকে ব্যয় করবে, আল্লাহর রাস্তায় অকাতরে ঢেলে দিবে, সাদাকা করবে, দান করবে। এক নম্বর গুণাবলী মুত্তাকিদের কি? দান করবে। তারা কি করবে? কোন সময়? উত্তর দেবেন, উত্তর দিলে কথা বলতে সুবিধা হয়। কোন সময় দান করবে? যে সময় টাকা পয়সা বেশি থাকে সেই সময়, ঠিক আছে না? যেই সময় টাকা পয়সা বেশি থাকে সেই সময়ও দান করতে হবে। ফিসাররা, এই অর্থ হলো যখন তুমি ধনী সম্পদশালী, তখন তোমার কোনো রকমের সমস্যা, কোনো রকমের কিছু নেই, তখন যেমন তুমি দান করবা, যখন আল্লাহ তোমার প্রতি সমস্যা নাজিল করবে, মুসিবত দিবে, আযাব দেবে, গজব দিবে, পেরেশানি সৃষ্টি করবে, সেই অবস্থাতেও তোমাকে দান করতে হবে। কে দান করবে? যে মুত্তাকি, যে আল্লাহকে ভয় করে, সে কি করবে? সব সময় দান করবে, দানের হাত কখনো বন্ধ করবে না। এখন এই দান সম্পর্কে তো আলোচনা করলে দুই তিন জুমা আলোচনা হয়ে যাবে, সংক্ষেপে কিছু বলে যাই। মুআজ্জাজ হাজিরিন, দান করলে কি সওয়াব নাকি গুনাহ? কেমন সওয়াব? কেমন সওয়াব জানেন কি না কোন তো? একে একে এক টাকা দান করলে কত টাকা সওয়াব? কেউ কিছু কয় না, জানা নাই না? আচ্ছা, একে সাতশো শুনছেন নি এরকমের কথা? একে সাতশো। তবে প্রত্যেকটির কাজের সওয়াব তথা যাজা আপনাকে আল্লাহ আপনার নিয়তের উপর নির্ভর করবে। আপনি কি উদ্দেশ্যে দিচ্ছেন, আপনার নিয়তের সাথে সম্পৃক্ত। আপনি একে সাতশো নেবেন নাকি সাত কোটি নেবেন নাকি সাত হাজার কোটি নেবেন নাকি ট্রিলিয়ন ব্রিলিয়ন যা আছে সব নেবেন, এটা আপনার নিয়তের উপর নির্ভর করবে। মুআজ্জাজ হাজিরিন, বুখারী শরীফের এক নম্বর হাদিসটাই হলো কি, ইন্নামাল আমালু বিন্নিয়াত। আমরা শুধু এই এতটুকুই অংশটাই জানি, হাদিসের লম্বা অংশ। এক সাহাবী, কিছু সাহাবী ওই যে হিজরত করত, কিসের জন্য?
সুন্দরী নারী, কারো মনে যদি থেকে থাকে আর কি, সুন্দরী নারী হিজরত করে যদি দূরে যাওয়া যায়, সুন্দরী নারী বিয়ে করবে অথবা কিছু সুযোগ সুবিধা পাবে, তখন অন্য সাহাবী আল্লাহর রাসূলকে যখন বলল এই যে ওনারা তো হয়তো কেউ কেউ এরকমের এই উদ্দেশ্য করে যেতে পারে, তখন আল্লাহ রাসূল এই হাদিসটা হা শানে উরুদ, হাদিস বলার যেই প্রেক্ষাপট সেটাকে আরবি ভাষায় বলে শানে উরুদ। তখন আল্লাহর নবী বলেছেন যে ইন্নামাল আমালু বিন্নিয়াত, প্রত্যেক কাজের সওয়াব তার নিয়তের উপর নির্ভর করবে। মুআজ্জাজ হাজিরিন, একে সাতশো এটা শুনে আসছি আমরা, এটার পক্ষে অবশ্যই দলিল আছে। আল্লাহ রব্বুল ইজ্জত বলেন, مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة أنبتت سبع سنابل في كل سنبلة مئة حبة والله يضاعف لمن يشاء والله واسع عليم। যারা আল্লাহর রাস্তায় দান করে তাদের উদাহরণ হচ্ছে এমন, مثل الذين ينفقون أموالهم في سبيل الله كمثل حبة, একটি শস্য দানার মতো, যে শস্য দানাটা আপনি আমি যখন বপন করি, আম্বাতাত সাবআ সানাবিল, যেটা ষাটটি শীষ গজায়, যেই শস্য দানা থেকে ষাটটি ডাল গজায় অথবা শীষ গজায়, ফি কুল্লি সুম্বুলাতিন মিআতু হাব্বা, প্রত্যেকটি ডালে প্রত্যেকটি শীষে আবার একশোটি করে দানা। তাহলে কতটি হয়েছে? ষাটটি ডালে কতটি হয়েছে? ষাটটি ডালে সাতশোটি হয়েছে। এক টাকা যে দান করবে, যে আল্লাহর রাস্তায় কোনো একটি ভালো কাজ করবে, আল্লাহ বলেন দানের এই সওয়াবটা এরকমের যে কেউ যদি একটি বীজ বপন করে, সেখান থেকে যদি ষাটটা ডাল গজায়, সেই ষাটটা ডাল যদি প্রত্যেকটি ডালে একশোটি করে দানা হয়, তথা ধানের কথাই বলি আমরা, প্রত্যেকটি ডালে যদি এক একশোটা করে দানা হয়, তাহলে ষাটটি ডালে সাতশো দানা। আর আমরা অতীতকাল থেকে আবহমান কাল থেকে এটাই শুনে আসছি যে একে সাতশো অথবা সত্তর। মুআজ্জাজ হাজিরিন, আল্লাহ বলেন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশাউ ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। একে সাতশো নয়, এটা এই হিসাব ভুল। আল্লাহ আমার মতো আপনার মতো কৃপণ না। আমাদের কাছে কেউ কিছু চাইলে আমরা নারাজ হয়ে যাই। একদিন, দুই দিন, তিন দিন যদি কোনো কিছু চায়, আমাদের কাছে যখন সায়েল আসে, ভিক্ষুক আসে, অথবা কোনো দানের জন্য আমাদের কাছে আসে, আমরা একদিন দুই দিন সহ্য করে অন্য একদিন রাগ হয়ে যায়, আমাদের মুখটা কালো হয়ে যায়, আমরা দেওয়ার জন্য প্রস্তুত থাকি না। অথচ আল্লাহ রব্বুল ইজ্জত আমাদের জন্য সব সময় প্রস্তুত হয়ে আছেন, আমরা যাতে আল্লাহর কাছে চাই যেই কোনো অবস্থাতে। ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, আমাদেরকে আল্লাহর কাছে চাইতে হবে কিসের মাধ্যমে? সালাত এবং সবরের মাধ্যমে। তাহলে আল্লাহ মনে হয় নারাজ হয়ে যাবেন। আল্লাহ বলেন উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আমরা যখনই আল্লাহর কাছে চাই, মন থেকে কোনো কিছু যখন আল্লাহর কাছে চাইব, আল্লাহ কি অলওয়েজ রেডি? আল্লাহ কি আমাদের জন্য রেডি না? রেডি আছেন, কিন্তু আমরা চাইতে রাজি না। আমরা চাইতে রাজি না, আল্লাহ দিতে রাজি। আল্লাহ নারাজ হয়ে যান আমরা না চাইলে। সুবহানাল্লাহ, দুনিয়াতে চাইলে নারাজ হয়ে যায়, আল্লাহর কাছে একমাত্র জায়গা যেখানে আল্লাহ না চাইলে রাজি নারাজ হয়ে যান। মুআজ্জাজ হাজিরিন, তাহলে আমরা যে জানি বা শুনেছি একে সাতশো, এখানে হিসাব করে আল্লাহ কি বলছেন? ষাটটার ডালে সাতশো না? এই আয়াত পর্যন্তই আমরা সীমাবদ্ধ থাকি যে একে সাতশো নাকি দিবেন না। আল্লাহ পরের অংশ কি বলেছেন? আল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। Almighty Allah can multiply, গুণ করে দিতে পারেন। ইউদাইফু, আরবি যাইফুন শব্দের অর্থ ইংলিশে বলে মাল্টিপ্লিকেশন, তথা গুণ করে দেয়া। যোগ করলে কি বাড়ে না? দুইয়ের সাথে দুই যোগ করলে কত হয়? নয়ের সাথে নয় যোগ করলে কত হয়? আঠারো। কিন্তু নয়কে নয় দিয়ে মাল্টিপ্লাই করলে কি হয়? নয় নং একাশি। যোগ এবং গুণের মাঝে একটা সম্পর্ক রয়েছে, বৃদ্ধি পাওয়া, কিন্তু তাৎক্ষণিক বৃদ্ধি হয় গুণের মাধ্যমে। ঠিক বিয়োগ এবং ভাগের মধ্যেও একটা সম্পর্ক রয়েছে, কি কমে বিয়োগের মাধ্যমে অল্প অল্প করে, ভাগের মাধ্যমে একেবারে তাড়াতাড়ি। আল্লাহ বলছেন জাইফুন ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা। আল্লাহ যাকে ইচ্ছা, যাকে আল্লাহ পছন্দ হবে, যার নিয়তটা সহি থাকবে এই দানের বিষয়ে, সে এক টাকা আল্লাহর রাস্তায় যদি দান করে, আল্লাহ সেটাকে কত কোটি গুণ বাড়াইতে পারেন আমি আপনি বলতে পারবো? কেন আল্লাহ কি কম দিতে কি আল্লাহর কমবে? আল্লাহর খাজানা থেকে কি কখনো কমার সম্ভাবনা আছে? কেয়ামত পর্যন্ত যদি দিতে থাকেন এক বিন্দু মাত্র কমবে? কমবে না।
মুআজ্জাজ হাজিরিন, ওয়াল্লাহু ওয়াসিউন আলিম, আর আল্লাহ হলেন কি? ওয়াসিউন অর্থ প্রশস্ত দিলের অধিকারী, তথা আল্লাহ মহান, আলিম সর্বজ্ঞ। এই আল্লাহ যাকে ইচ্ছা করেন তাকে অনেক সম্পদ দিতে পারেন, আর যাকে ইচ্ছা একেবারে ফকির বানিয়ে দিতে পারেন। পারেন কি পারেন না? তাহলে আমরা এই মুত্তাকিদের গুণাবলীর মধ্য থেকে এক নম্বর গুণাবলীটা জানলাম কি? এক নম্বর গুণাবলী কি? আল্লাহর রাস্তায় দান করবে মুত্তাকিরা। মুত্তাকিরা কি করবে? আল্লাহর রাস্তায় দান করবে। কখন? সুখে দুঃখে সব সময় দান করবে। তো দানের ফজিলত আল্লাহ রব্বুল ইজ্জত বলেছেন। এই সাদাকার ফজিলত সম্পর্কে সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগের একটা ঘটনা মনে পড়ে গেছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিলেন এমন এক নবী যিনি পিঁপড়ার কথা বুঝতেন, সকল জীবজন্তুর কথা বুঝতেন। আপনারা শুনেছেন তো নিশ্চয়ই, সবার সাথে কথা বলতে পারতেন, কথা বুঝতেন। তো ওনার কাছে এক পাখি ফরিয়াদ নিয়ে আসলো, হে আল্লাহর নবী, আমি এখানে ডিম পাড়ি ওই গাছে, একটা লোক আমার কাছে চলে আসে, বারবার এসে আমার ডিমগুলো খেয়ে নেয়, বাচ্চা দিতে পারি না, বাচ্চা হয় না, তুমি এটার একটা বিহিত করো। কার কাছে আসছে? নবী সুলাইমানের কাছে। কে আসছে? পাখি। এখন সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনেদেরকেও কি করতেন? কন্ট্রোল করতেন, জিনেদেরকে পরিচালনা করতেন। পাঠাইলেন, আগে ওই লোকটাকে ডেকে পাঠালেন এবং বললেন, এই যে তুমি যে কাজটা করো এটা আর করিও না, এটা থেকে বিরত থাকো। লোকটাকে বলল, বলছে আচ্ছা ঠিক আছে, কিন্তু আমাদের মতো আর কি, সামি'না ওয়া আসাইনা, শুনছি কিন্তু এই কান দিয়ে বের করে দিচ্ছি। এরকমের লোকটা পড়ে গেছে, সে আবারও ওই পাখির ডিম খেয়ে ফেলছে। পাখি আবার সেই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, বললেন আপনার কাছে আমি ফরিয়াদ নিয়ে আসছিলাম, আমার ডিম খেয়ে ফেলে, আপনি তো এটার কোনো কিছু করলেন না, এই লোক তো আমার ডিম আবারও খেয়ে ফেলছে। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম রেগে গেলেন। এবার দুজন জিনকে কি করলেন? নিয়োগ করলেন, এই লোক যখন আবার ডিম খেতে উঠবে তোমরা এমন ঝাঁকি দিবা গাছ, গাছের গাছের থেকে উঠে নেয় তো, তো এমন ঝাঁকি দিবা যাতে একেবারে দূরে গিয়ে পড়ে, হাড্ডি গুড্ডি কি ভেঙে যায়, যাতে সে আর পুনরায় গাছে উঠে ডিম খেতে না পারে। ঠিক আছে, আবার ডিমের সময় আসলো।
আবার সেই লোক উপস্থিত সেখানে খাওয়ার জন্য, ডিম খাওয়ার জন্য। জিনেরাও প্রস্তুত তাদের কাজ করার জন্য। এমত অবস্থায় গাছে যখন উঠবে, একজন সায়েল, একজন ভিক্ষুক এসে ওই লোকটির কাছে কিছু চাইলো, আমি তো ক্ষুধার্ত অথবা আমি তৃষ্ণার্ত, আমার এই আল্লাহর ওয়াস্তে কিছু দেন। লোকটা তার যা ছিল কিছু একটা দিয়ে দিচ্ছে। তারপর সুরসুর করে গাছে উঠে গেছে। উঠে গিয়ে একেবারে ঠিকঠাক মতো কি করে ফেলছে, ডিমগুলো খেয়ে ফেলছে। কি করছে? ডিম খেয়ে ফেলছে। এখন জিনেরা যে আছে কিছু হইল না কেন? এখন পাখি আবার বিচার নিয়ে গেছে কার কাছে? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আপনাকে আবারও বললাম, আপনি এটার কোনো সমাধান করলেন না, আপনি কেমন নবী হলেন? আমার এই সমস্যার সমাধানটা আপনি করলেন না কেন? সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম জিনদেরকে ডাকলেন, এই যে তোমাদেরকে দায়িত্ব দিয়েছিলাম এই কাজ করার জন্য, তোমরা কি করলে? জিনেরা উত্তর দিল, আমরা তো আমাদের কাজ করার জন্য সেখানে গিয়েছিলাম, আমরা একেবারে প্রস্তুত ছিলাম, কিন্তু আমরা যখন তাকে এই ঝাঁকি দেব, তাকে একটা কিছু করব, এমন সময় ফেরেশতারা দুদিক থেকে ফেরেশতা এসে আমাদেরকে এমনভাবে ঝাঁকি দিল, এমনভাবে ফেলে দিল যে আমাদের নিজেদের অস্তিত্ব নিয়ে টানাটানি। সুবহানাল্লাহ। ঘটনা কি ঘটেছিল? জিনেরা বলে ঘটনা হয়তো এই কারণে যে ওই লোকটি যখন গাছে উঠছিল তখন একজন বান্দা তার কাছে কিছু চাইলো, আল্লাহর ওয়াস্তে কিছু চাইলো, সে তার পকেট থেকে যা পারছে আল্লাহর রাস্তায় দান করেছে। বলেন সুবহানাল্লাহ। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তখন বলেছিলেন তাহলে ঘটনা এই জন্যই, আস-সাদাকাতু তারুদ্দুল বালা। সাদকা কি করে? বালা মুসিবতকে দূর করে দেয়। আমার আপনার আমি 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 এটা পরীক্ষিত, একেবারে পরীক্ষিত। আপনি বিপদে পড়েছেন, আপনি এমন বিপদ যে হসপিটালে গিয়ে এক দুই লক্ষ টাকাও চলে যেতে পারে। এর আগে যাওয়ার আগে যাওয়ার আগে আল্লাহর কাছে মানত এভাবে মানবেন না, আল্লাহ তুমি সুস্থ করে দিলে তোমার একটা ছাগল দেব তোমার রাস্তায়। না, সবচেয়ে উত্তম হলো আপনার যখনই বিপদ, আপনার যদি সামর্থ্য থাকে আপনি আল্লাহর রাস্তায় একটা জান দিয়ে দেন, একটা জবাই দেয়া দেন, দিয়া দিয়া তারপর আল্লাহর কাছে চান, হসপিটালে যান, দেখবেন যেটা দুই লক্ষ টাকা লাগতো সেটা দশ হাজারে সেরে গেছে। বলেন সুবহানাল্লাহ। আলহামদুলিল্লাহ, এটার প্রত্যক্ষ সাক্ষী আমি। যখনই এমন কোনো ঘটনা ঘটেছে আর দান করেছি, সেটার উপকারিতা পেয়েছি। মুআজ্জাজ হাজিরিন, আর দানের বিষয়ে কি বলবো, ফজিলত তো অনেক। আর সাহাবারা কেমন দান করতেন একটু শুনি। ওসমান আলাইহিস সালাতু ওয়াসসালাম, ওসমান গনি খলিফা, কত নম্বর খলিফা? ইসলামের চারজন খলিফা, তৃতীয় নাম্বার খলিফা।
তৃতীয় খলিফা ওসমান, তিনি অনেক ধনী ছিলেন, তার ধন সম্পদ অঢেল ছিল। একবার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর সময় দুর্ভিক্ষ লাগলো, কোনো খাবার নাই। মুআজ্জাজ হাজরিন, সময় শেষ হওয়ার কারণে আমরা শেষ করতে পারছি না আজকের আলোচনা। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আমরা যে দানের আলোচনা করেছি, মুত্তাকিদের এক নম্বর গুণাবলী, তারা সুখে দুঃখে।